আজকে এক সপ্তাহ হয়ে গেল, টুনার বাবা সেই খাবার খুঁজতে গেছে জঙ্গলে, এখনো এলো না। জানি না কি বিপদে পড়লো। মা, মা, বাবা কখন আসবে মা? বাবা কবে আসবে মা? ঠিক এসে যাবে, তোমরা একটু শান্ত থাকো, ও ঠিক তোমার বাবা চলে আসবে। মনে হয় টুনার বাবা কোনো বিপদে পড়েছে। খেয়ে নে। না মা, আমরা বাবা না এলে খাবো না, বাবা এলে আমরা একসঙ্গে খাবো। তোমাদের বাবা ঠিক এসে যাবে, তোমরা দুষ্টুমি করো না, একটু শান্ত থাকো, দেখবে কালকেই তোমাদের বাবা চলে আসবে, বুঝেছো? শয়তান শকুন, ছাড় আমাকে, ছাড়! তোর আমি সব কিছু জেনে গেছি, তুই জঙ্গলের সব পশুদের ধরে শহরে বিক্রি করছিস। ছাড় আমাকে, তোকে আমি মেরে ফেলবো।
টোনা শোন, তোর বাবা সেই ওটির মাহাজ জঙ্গলে খাবার খুঁজতে গেছিল, মনে হয় বিপদে পড়েছে তোর বাবা, জানিস টোনা? তবে তোর বাবা ঠিক এসে যাবে, বুঝলি?
পিসি, পিসি, আমি জানি বাবা কোথায় আছে, আমি বাবাকে খুঁজতে যাব। আমি যতদিন বাবাকে না পাবো ততদিন আমি বাড়ি ফিরবো না, বুঝলে পিসি? মাকে বলো আমার জন্য যেন মা চিন্তা না করে, ঠিক আছে? আর তুমিও আমার জন্য চিন্তা করবে না, আমি বাবাকে ঠিক ফিরিয়ে আনবো, ঠিক আছে? আমি বাবাকে এগাম সেগাম সব জায়গা খুঁজলাম, কোথাও পাচ্ছি না। দেখি এবার জঙ্গলের দিকে ঘুরে একবার আসি। জঙ্গলের দিকে ঠিক নিশ্চয় বাবাকে আমি পাবো। বাবাকে না নিয়ে আমি বাড়ি ফিরবো না। ও, মেঘ উঠছে, চলো মেঘ আসবে মনে হচ্ছে। বাবা নিশ্চয় এই জঙ্গলেই আছে, এই জঙ্গলের আশেপাশেই দেখতে হবে বাবাকে খুঁজে। মনে হয় এদিকেই পাওয়া যাবে বাবাকে। নাচ বাসন্তী নাচ, কা কা, নাচ বাসন্তী নাচ, কা কা।
টুনির ছেলে টোনা সব বলেছে, শয়তান শকুন, তুমি জঙ্গলের সব পশু পাখিদের বাজারে নিয়ে গিয়ে শহরে বিক্রি করছো। চলো চলো, এবার থানায় গিয়ে পশু পাখি দেখাশোনা করবে। খুব কি বলছো তুমি? দারোগা বাবু, সব ভেবে চিনতে বলো, আমি ওসব করি না, তুমি আমাকে ফালতু দোষারোপ করছো।
টুনা, তুই এখানে কি করে এলি? টুনা, তোর মা কোথায়? তুই একা এসেছিস? টুনা, চলে যা, এখানে চারিদিকে বিপদ। না বাবা, আমি তোমাকে উদ্ধার করব, তারপরে মায়ের কাছে ফিরে যাব, তার আগে আমি ফেরত যাব না।
শয়তান শকুন আমাকে দেখ কেমন টুনি খাঁচায় ভরে রেখেছে, আমাকে মনে হয়
ওই শয়তান শকুনকে আমিও ছাড়বো না। শয়তান শকুন আমাকেও খাঁচায় ভরে রেখেছিল। তুমি জানো সিংহ মামা, আমি ওকে উচিত সাক্ষী দেব, যে করে হোক।
কিন্তু আমি তো আর আমার ছেলের কাছে যেতে পারবো না, আমি মনে হয় খাঁচাতেই বন্দি রয়ে গেলাম রে টুনি।
না না সিংহ মামা, আমি তোমাকে উদ্ধার করবো ওই খাঁচা থেকে, তুমি এই নিয়ে একদম চিন্তা করো না, এখনই তোমাকে আমি ওই খাঁচা থেকে উদ্ধার করব।
পারবি? পারবি টুনি? টুনি, তুই আমাকে ধন্যবাদ টুনি, ধন্যবাদ, তোকে অশেষ অশেষ ধন্যবাদ। এই সালা কোয়া, তোকে আমি বলেছিলাম যে ওই পুলিশটাকে মেরে ফেলতে, এখন কি হবে? কত পুলিশ ঘিরে ফেলেছে এই জঙ্গলটাকে পুরো, তুই জানিস? গাধা কোথাকার, কেন পুলিশটাকে মারতে গেলি তুই? চল এখন পালিয়ে যা।
দাঁড়া শয়তান শকুন, তুই কোথায় পালাবি আমার হাত থেকে? তোর আজ রেহাই নেই, তোকে যে করে হোক আমি ধরবো। তুই অনেক পশু মেরেছিস, তোর আজ শেষ শেষ দিন, পালাবি না। আমার বন্দুকের নিশানায় তুই আছিস, তোকে আজ কিন্তু আমি ছাড়বো না, মেরে ফেলবো। তুই অনেক পশুকে মেরেছিস।